আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখেন কত বড় একটা গাছ, দেখে মনে হচ্ছে না অনেক পুরনো একটা গাছ। হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। গাছের ডালিগুলা দেখছেন কত বড় বড়। তো আজকে যাচ্ছি আমার খালা শাশুড়ির বাসায়। কেন যাচ্ছি একটু পরেই আপনাদেরকে বলতেছি। আজকে প্রচণ্ড রোদ, এই রোদে আর কি বাহিরে বের হওয়া মানুষের উচিত না, বাট বের তো হতেই হবে, কারণ ফার্স্ট টাইমেই বললাম একটা বিশেষ দরকারে যাচ্ছি। তো সেই দরকারটা হচ্ছে আমার খালু শ্বশুর অনেক ভালো একটা মানুষ উনি। তো উনি গত চল্লিশ দিন আগে মারা গিয়েছে, তো ওনার মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে, এই জন্যই আর কি বিশেষ করে আসা। তো মনটা অনেক খারাপ, কারণ আমি এর আগে যখন আসছিলাম আমার খালু শ্বশুরের বাসায়, তখন উনি বেঁচে ছিল, ওনাকে দেখতে আসছিলাম, উনি অসুস্থ পড়েছিল। তো উনি মারা গেছে, সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন জান্নাতবাসী হন। তো খাওয়া দাওয়ার পরে এই পাশে আসছি, প্রচণ্ড গরম, আর এই গরমে হিজাব পরে থাকা সত্যি অনেক কষ্টের আর কি। আপনারা হয়তো বা ফিল করতে পারবেন না কতটা গরম ছিল, অনেক গরম, আর একটা পাতাও নড়তেছিল না। তো আমি একটু সামনের ক্যামেরাটা অন করে একটা ভাবির হাতে ফোনটা দিছিলাম, দিয়ে বললাম ভাবি আপনি একটু নিয়ে থাকেন, আমি একটু জাস্ট হিজাবটা একটু ঠিক করব। তো এখানে এসে ভাবিরা সবাই মিলে খুবই আর কি করতেছিল, একটু হাসাহাসি করলাম সবাই মিলে। শত মন খারাপ থাকলেও যখন সব আত্মীয় স্বজন এক জায়গায় হয়েছিলাম, সবাই অনেক আনন্দ আনন্দও করতেছিল, বাট খারাপও লাগতেছিল। তো আমি আবার হাসতেছিলাম যে আয়না ছাড়া আমি কখনো এইভাবে হিজাব বাঁধি নাই, আর আমি পিন কোথায় দিচ্ছিলাম এটাও আর কি দেখতে পাচ্ছিলাম না। তো অবশেষে আমার হিজাব কমপ্লিট। মারিয়া বলতেছিল আপু এখন ঠিক আছে, এখন সব ভালো লাগতেছে। তো আমি আবার হাসতেছিলাম, মারিয়াকে বললাম মারিয়া তাকা একটু। মারিয়া বললো আপু এখন না, ভালো লাগতেছে না গরমে। তো দেখেন আমরা কোথায় বসেছিলাম, জায়গাটা দেখেন, জায়গাটা কিন্তু অনেক সুন্দর, চারিপাশে মাঠ, সবুজ আর সবুজ, কিন্তু বাতাস নেই জন্য খারাপ লাগতেছিল। তো হঠাৎ করে দেখি বাতাস আসছে, আমি আবার ভাবিকে বলতেছি ভাবি দেখেন এতক্ষণ পরে বাতাস আসছে। তো আমার হাজবেন্ড বলতেছে কোথায় গেছিলা, তোমাকে খুঁজতেছি পাই না। বললাম খাওয়া দাওয়ার পরে খুব গরম লাগছে, ভাবিদের সাথে একটু ওই পাশে গেছিলাম। তো আমার খালা শাশুড়ি এসে বলতেছে মা ঠিক মতো খাওয়া দাওয়া করছিস তো? আমি বললাম হ্যাঁ খালা করছি, ওগুলো টেনশন কিছু করতে হবে না। তো আমার শাশুড়ি আসতে পারে নাই, আমার শাশুড়ি আর কি ঢাকায় আছে, আমার শ্বশুর তো জব করে আপনারা জানেন। তো আমার শ্বশুরের ছুটি ছিল না, আর এই রোদে আর আসে নাই। যখন আমার খালি শ্বশুর মারা গেছিলো তখন আসছিল, বাট এখন আর আসে নাই। তো আমরা আসছিলাম সেই সকাল নয়টা সাড়ে নয়টার দিক, এখন বাজে পাঁচটা সাড়ে পাঁচটা। তো আমরা চলে যাচ্ছি, আর বেশিক্ষণ দেরি করলাম না, কারণ আমাদের বাসা আবার একাই, আপনারা তো জানেন বাসায় আমরা একাই থাকি, আপনাদের ভাইয়া আর আমি। তো আমরা রওনা দিয়ে দিয়েছি বাসায় যাওয়ার জন্য। আর এখনও দেখেন এখনও কত রোদ, বাজে যে পাঁচটা সাড়ে পাঁচটা, তারপরেও রোদ। তো আমি আর আপনাদের ভাইয়া একটু ভিডিও করে নিলাম। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই, সবাই আমার খালুর জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই রোদে নিজে একটু সাবধানে থাকবেন, বেশি বেশি করে ঠান্ডা জাতীয় খাবার খাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।